কিভাবে শুরু করলেন আপনারা?
শুরুটা আসলে এখানে তাঁত শিল্প এলাকা, এগুলা ঢাকা থেকে করে আনে।
হ্যাঁ,
ঢাকা থেকে সেই করে আনতে গেলে দেখা যায় প্রচুর সময়, একদিন
এত সুন্দর ডিজাইন করে যে ফুল তুলেছে ভাই, একজন অভিজ্ঞ মানুষ।
পোশাক সারা জীবন চলবে, মানুষ যতদিন আছে পোশাক শিল্প ততদিন আছে। এই কাজটা শিখে রাখলে কারো লস নাই, ক্ষতি নাই।
এটা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
কিন্তু
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিভা ও উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিভা উদ্যোক্তার চিত্র তুলে ধরে থাকি আমি। আজকে রয়েছে উদ্যোক্তার চিত্র, আর এই উদ্যোক্তার চিত্র তুলে ধরার জন্য আমি আসছি সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার গোপালপুর গ্রামে। আপনারা অনেকেই জানেন আমাদের এই সিরাজগঞ্জ জেলার বেলকুচি এনায়েতপুর সাজাদপুর তাঁত শিল্প নগরী, তাঁত শিল্পের শাড়ি, লুঙ্গি, গামছা, কাপড় তৈরি হয়। তাঁত শিল্প নগরী খ্যাত এই গোপালপুর গ্রামে আসছি। আর এখানে একজন উদ্যোক্তা এই কয়েক বছর যাবৎ এমব্রয়ডারি মেশিনে কাপড় নকশি তুলছে। যেই কাপড়গুলো আগে ঢাকাতে করতে হতো, এখানে ঘরের কাছে এখন এই নকশী কাঁথা, তারপরে শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি এমব্রয়ডারি করছে। চলুন আজকে এই শাড়ি, এই থ্রি পিস, পাঞ্জাবির উপরে যে নকশি কিভাবে করে, এই নকশির উপর বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন দেখা যাক আজকে এমব্রয়ডারি মেশিনের উপর একটা তথ্যচিত্র। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। কোথায় থেকে ভাই আপনারা?
প্রতিভা ও উদ্যোক্তার খোঁজে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ও আচ্ছা, ধন্যবাদ।
বলেন। হোক, আমি বিশেষ সূত্রে আসলে জানতে পেরেছি, আবার আমার এক সহকর্মী ভাই, স্বেচ্ছাসেবী ভাই, ওনার ফেসবুক আইডিতে আপনাদের এই প্রতিষ্ঠানের বিভিন্ন ভিডিও দেখতে পেরেছি। সেই ভিডিও দেখেই মূলত আপনাদের এই প্রতিষ্ঠানে আজকে আমার আসা। আসলে আমারও একটু শখ ছিল যে দেখার ছিল, কিউরিওসিটি জেগেছিল যে আসলে যে আপনারা যে বিভিন্ন কাপড়ের নকশি তৈরি করেন, এটা দেখেছি। আজকে আমার দর্শকদের এই বাস্তব চিত্রটা তুলে ধরার জন্যই এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুরুতে আপনার পরিচয়টা দিন।
জি, আমি আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মামুন। আমার বাড়িটা হলো বনাইনগর ফরিদপুর, পাবনাতে। আমি এখানে জব করি, দেখাশোনার দায়িত্ব আমার। আমি আর কি,
আপনি তাহলে এখানকার দায়িত্বে আছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দায়িত্ব।
ধন্যবাদ আপনাকে। এখানে কি কি কাজ করেন আপনারা?
এখানে আপনার শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, বাচ্চা মাল, বাচ্চাদের যে কাট পিস মাল, এগুলো কাজ করা হয়।
এগুলো তো আপনারা এই এমব্রয়ডারি নকশি করেন না?
জি জি, শুধু এমব্রয়ডারি করে দিই আমরা।
ঠিক আছে, আপনি তাহলে আমাদের মেশিনারিজ গুলো দেখান, নকশি কিভাবে করেন, এইগুলা একটু দেখান, আসেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আসেন।
হ্যাঁ, আচ্ছা, এই এইগুলো হচ্ছে এমব্রয়ডারি মেশিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা কয়টা শাড়ি এক একত্রে ই করতে পারেন?
আসল হয় চারটা আর বডি হয় দুইটা।
হ্যাঁ, বডি হয় দুইটা না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই এখানে চারটা শাড়ি আসল করতেছেন একসাথে।
হ্যাঁ, চারটা আসল করার পরে আবার বডি উঠাবো, দুটো করে বডি উঠবো।
আচ্ছা, এই যে নকশিগুলা যে উঠাইতেছেন, এই ডিজাইন কিভাবে করেন আপনারা?
ডিজাইনে কম্পিউটারে করা হয়, ওই যে কম্পিউটারে
ও, ওটা ওটা কে করে?
ওখান থেকে করে পেন ড্রাইভ করে ওটা আমি করি, ডিজাইন আমি করি, প্লাস মেশিন এর টুকিটাকি সমস্যা, ইঞ্জিনিয়ারিং।
ডিজাইনার আপনি? মানে কম্পিউটারে ডিজাইন করে প্রোগ্রাম করে তারপরে এখানে ই করেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে পেন ড্রাইভ দ্বারা এখানে দিতে হয়।
কাস্টমার যদি যদি আমি যদি আপনাকে বলি যে ভাই এই স্যাম্পল দেখাই যে এই ফুলটা এইভাবে করে দিতে পার করে দিবেন, করতে পারবেন?
হ্যাঁ, আপনি যেভাবে দিবেন আমি সেভাবে করে দেবো।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক দক্ষতা আছে আপনার। এই প্রতিষ্ঠানটা চলছে কতদিন হয়েছে তৈরি করেছেন?
এই দুই বছর হয়ে গেল।
এই যে এমব্রয়ডারি মেশিনের তৈরি করলেন, আসলে কিভাবে উদ্বুদ্ধ হয়ে, মানে শুরুর গল্পটা যদি একটু বলতে পারেন, কিভাবে শুরু করলেন আপনারা?
শুরুটা আসলে এখানে তাঁত শিল্প এলাকা, প্রচুর পরিমাণ শাড়ির আমদানি, তো হ্যাঁ শাড়ি উৎপাদন হয়।
হ্যাঁ হ্যাঁ হুম তা মানে শাড়ি উৎপাদন হয়। হুম
তো ওই ক্ষেত্রে শাড়িগুলো ঢাকা থেকে করে আনে।
ও
ঢাকা থেকে সেই করে আনতে গেলে দেখা যায় প্রচুর সময়, একদিন যাওয়া, মালটা দিয়ে আসা, একদিন খরচ ব্যয়, আবার মাঝে আবার মালটা আনতে যায়, দুই দিন ব্যয় হয় একজনের পিছিয়ে।
হুম।
তো ওই ক্ষেত্রে দেখা যায় যে এখানে করার উদ্দেশ্য এটাই যে যাতে ঢাকা না যাইতে হয়, অনেক সময় প্রয়োজন সেখানে শর্টকাটে সারার জন্য।
তাহলে এলাকার লোক যারা তাঁতি কাপড় তৈরি করে কিংবা এই ধরনের যারা কাজ করায় তাদের আর কি আগে ঢাকা থেকে করে আনতে হতো, এখন ঢাকা যেতে হচ্ছে না, বাড়ির কাছে এই সুবিধাটা পাচ্ছে, বাড়ির কাছে।
হ্যাঁ জি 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 হ্যাঁ জি, এখন বাড়ির কাছে এই সুবিধা পাইতেছি।
এখন তো হয়তো সকালে দিয়ে গেল, বিকেলে সে নিয়ে যায়, কিংবা তারপরের দিন সে রেডি করে হাটে বিক্রি করবে কিংবা কাস্টমারকে দিতে পারবে।
বিকালে মালটা।
আর আগে দুই তিন দিন ওয়েট করা লাগতো।
জি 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 জি,
মাশাআল্লাহ, এটা তো আসলে আমাদের এলাকার জন্য এটা একটা সুবিধা, ঘরের কাছেই মানে ওই এমব্রয়ডারি মেশিন নকশি করতে পারতেছে।
অনেক সুবিধা হয়েছে, অনেক সুবিধা। আপনার মাল সকালে দিয়ে আমাকে বলে ভাইয়া মালটা বিকালে দিতে হবে বা কাল সকালে দিতে হবে। এই মেশিনটা যদি এখানে না থাকতো তাহলে ঢাকায় কি আর এটাই সম্ভব হতো?
আপনাদের এখানে কর্মচারী আছে কয়জন এখন?
কর্মচারী মোট আটজন আছে, দিনে চারজন থাকে, রাতে চারজন থাকে, চব্বিশ ঘন্টায় চলে, ডে নাইট।
মানে চব্বিশ ঘন্টায় চলে। এই যে একটা মেশিন, এটা একটা মেশিন ধরা যায় নাকি?
জি হ্যাঁ হ্যাঁ
তাহলে আর ওই পাশে আর একটা আছে, তাহলে দুইটা মেশিন আছে।
হ্যাঁ, দুইটা মেশিন। হ্যাঁ
তাহলে একটা মেশিনে দুইজন করে কর্মচারী লাগে, এখানে দুইজন ওখানে দুইজন, দুই শিফটে আটজন।
জি, একটা মেশিন দুজন, ওখানে চারজন, আটজন।
তার মধ্যে ধরা যায় যে বারো চব্বিশ ঘন্টা, দুই ঘন্টা হয়তো লাঞ্চ, মোটামুটি দশ ঘন্টা কাজ হয়।
জি জি জি,
হ্যাঁ, কর্মচারীদের বেতন কিভাবে দেন? প্রোডাকশনে নাকি
না না না, ফিক্সড বেতন।
ফিক্সড বেতন?
জি জি, মাসিক বেতন।
মাশাআল্লাহ, এখানেও একটা তারা এই চাকরির সুবিধা পাইতেছে যে প্রোডাকশনে না, মানে মাসে বেতন পাচ্ছে, মানে গার্মেন্টসে যেমন সোয়েটার অন্যান্য ফ্যাক্টরিতে যেভাবে বেতন পায় মাস গেলে বেতন, এরকম এখানে একটা বেতন পাচ্ছে।
জি জি জি, হ্যাঁ এখানে এখানে হ্যাঁ জি জি, মাসিক। জি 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 জি,
আচ্ছা, এই যে তারা যে কাজ করে তাদেরকে আপনারা কি কোনো টার্গেট দেন যে এই দিনে এইভাবে এই এতটা?
হ্যাঁ, অবশ্যই টার্গেট, টার্গেট ছাড়া কাজ হয় না ভাই।
একজন এই, এই একটা মেশিনে আমি বারো এই চব্বিশ ঘন্টা না, একদিনে চব্বিশ ঘন্টা দুই শিফটে কতটা এই কাপড় এই এমব্রয়ডারি করতে পারেন?
ছত্রিশ পিস ছত্রিশ পিস ঠিক নেই, টার্গেট দিলে পরে ছত্রিশ পিসও নামে, আটত্রিশ পিসও নামে, আবার তিরিশ পিসও নামে।
চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় তাহলে ধরেন তিরিশ থেকে ধরেন আটত্রিশ, তিরিশের কম হয় না তো?
জি, আর এখন আটত্রিশ না, তিরিশের কম হয় না।
হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ পিস হয়, উপরে আটত্রিশ ছত্রিশ এরকম হয়।
জি জি জি
তাহলে ধরা যায় এই, এই অর্ধেক শিফটে আপনার পনেরোটা সতেরোটা আঠারোটা হ্যাঁ, একটা কাপড় কিংবা কাস্টমার আপনাদের যে করে দেয় প্রতি পিস কত করে নেন আপনারা?
জি, পনেরোটা, ষোলো, ষোলোটা আঠারোটা এরকম নামে। এটা ডিজাইনের উপর ভিন্ন ভিন্ন রেট আছে।
ডিজাইনের উপরে। হ্যাঁ, আপনার ডিজাইনের এটা ব্যাখ্যা করেন যে ফুল বডিতে বেশি কাজ হলে মানে কি কি রেট একটু বর্ণনা করেন।
নয় হাত কাজ হলে, মানে পুরো বডিতে কাজ হলে দেখা যায় দুইশো আড়াইশো টাকা, তিনশো টাকাও রেট পড়ে ডিজাইনের উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি সাড়ে চার হাত কাজ করি একশো আশি, একশো সত্তর, দেড়শো টাকা এরকম রেট হয়।
হুম। আচ্ছা, আমি ওই যে বরাত ভাইয়ের ফেসবুক আইডিতে আমি নকশি কাঁথারই দেখছি, নকশি কাঁথাগুলা মানে কিভাবে ই করেন,
নকশি কাঁথা ওগুলা রেটও অনেক, ওগুলা রেট অনেক, মনে করেন যে পনেরোশো।
রেট কিরকম? ওগুলা তো আপনারা কাপড় সহকারে দেন নাকি কিভাবে?
না না না, জাস্ট আমরা ডিজাইন করে দিই, মূলত ডিজাইন করে দিই।
কাপড় কাস্টমার দেয়?
জি জি, কাপড় কাস্টমার দিয়ে দেয়, কাঁথাটা আমরা শুধু ডিজাইন করে দিই।
তাহলে মানে এই কেউ যদি কাপড় দেয় তাহলে ওই নকশি কাঁথাটা কমপ্লিট করতে ধরেন ওটাও তো একটা মানে হা- এই হয়তো ছ- পাঁচ ফিট পাঁচ ফিট হলো, হ্যাঁ, ওইটার ফুট হিসাবে তাহলে ওটা ওইটা কত পড়ে মোটামুটি পাঁচ ফিট পাঁচ ফিট একটা নকশি কাঁথা,
জি জি, ওটা আপনার মূলত পনেরোশো থেকে দুই হাজার টাকা রেট পড়ে একটা কাঁথা।
একটা কাঁথা। তাহলে তো দেখা যায় মোটামুটি এই কাপড় সহকারে তো আরো অনেক দামি মোটামুটি।
আপনার কাঁথা প্রতি খরচ পড়ে, যদি আপনি নিজে খেতার কাজ করে খেতা দেন, কাপড় দেন, তাহলে পড়বে চার হাজার টাকার মতো।
কা- কাপড় দেয়। হুম হুম চার হাজার।
আর যদি দেখা যায় যে আমরা করে দেই তাহলে পাঁচ হাজার।
হ্যাঁ,
তাহলে আপনার নিজেরটাই করে দেওয়া ভালো।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ।
কারণ নিজে কি জন্য কম পড়বে, ওই যে পুরান পুরান কাপড় পুরান কাপড় মিডিলে দিতে হয়, আর আমি দিলে পুরানটা তো আর দেবো না, আমি নতুন তো দেবো, যার কারণে
আচ্ছা, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুনটা, হ্যাঁ, তাহলে খরচ বেশি হবে।
হ্যাঁ খরচ বেশি হবে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তবে আপনারা যদি নতুন কাপড় দিবেন সেক্ষেত্রে তো আপনার ওটা টেকসই ভালো হবে, মানে জিনিসটা ভালো হইলো, মানে একবারে পিওর নতুন হয়ে গেল, এ টু জেড নতুন।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, ওটা তো অবশ্যই টেকসই ভালো হবে, মানে গুণগত মান ভালো, দাম তো একটু বেশি পড়বেই। তাহলে আপনারা এখানে শাড়ি, থ্রি পিস, তারপরে নকশি কাঁথা, আহ, এই ধরনের কাপড়ের মানে যাবতীয় যে নকশি এগুলো।
জি হ্যাঁ,
আচ্ছা, আপ- এই এই এগুলো নকশি হয়েছে, রেডি মাল হয়েছে, একটু দুই একটা স্যাম্পল দেখান তো আমার দর্শকদের, কি সুন্দর। এই, হ্যাঁ,
রহমান
দর্শক দেখুন, এই যে তাঁত শিল্প নগরী আমাদের বেলকুচি এনায়েতপুর, এখানে দেখুন ধরুন এই যে সুন্দর নিখুঁত ভাবে এই এমব্রয়ডারি মেশিনে এই এটা কিন্তু ফ্রেশ সাদা মানে ই ছিল, এই কাজগুলা ছিল না, এইগুলা করেছে, অনেক সুন্দর দেখাচ্ছে আসলে। আমিও দেখে আমার ভালো লাগছে। আরো দু একটা দেখান, এত সুন্দর ডিজাইন করে যে ফুল তুলেছে ভাই, একজন অভিজ্ঞ মানুষ, কালারের সাথে ম্যাচিং করে সুতাগুলো এরকম সেট করেছে, অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। এটা শুধু আঁচলে করেছেন তাই না?
হুম হুম
ফুল বডিতে করে নাই। আচ্ছা, এই কাপড় পলিস্টার সুতি কোনো ভেদাভেদ নেই, সবটাতেই করা যায়, সবটাতেই করা যায় না।
সব সবটাতেই করা যায়। জি
হ্যাঁ, আবার কেউ যদি পাঞ্জাবি করে দেন, ই করে দেয়, তো সেটাও ইম্পর্টেন্ট ডিজাইন দিলে করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আসলে নতুন একটা এই চিত্র আপনাদেরকে দেখালাম, এমব্রয়ডারি চিত্র, নকশীকাঁথা। তাহলে যে আপনারা দুই বছর যাবত কি করছেন, কাজের চাহিদা তো কিরকম মোটামুটি?
কাজের চাহিদা আছে মোটামুটি সারা সারা বছরই কম বেশি।
সারা বছরই থাকে না? সারা বছরই থাকে। তে যা হোক, ভালো লাগলো আপনাদের এই এমব্রয়ডারি প্রতিষ্ঠা ফ্যাক্টরিটা দেখালাম। এই ভবিষ্যৎ পরিকল্পনা যদি একটু বলেন যে এই এমব্রয়ডারি মেশিনের উপরে, এই ফ্যাক্টরির উপরে আপনাদের পরিকল্পনা কি রয়েছে?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে মেশিন বাড়ানোর পরিকল্পনা আছে।
পরিকল্পনা আছে? হ্যাঁ হ্যাঁ,
কাজের যে চাপ দুই মেশিনে হয়তো হয় না।
হয় না।
যা
যদি চাহিদা চাহিদা যদি বাড়ে আরো মেশিন আরো বাড়াবেন, তাতে করে এলাকার লোকের এই কাপড়ের এমব্রয়ডারি চাহিদা মিটবে, আবার কিছু লোকের কর্মসংস্থানও হবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এতে এতে করে উভয় পক্ষেরই লাভ, আবার আপনাদেরও ব্যবসায়িক একটা প্রসার হইলো। যাই হোক, আরো কিছু প্রশ্ন যে এই যে আপনারা এখানে এই এটা ইলেকট্রিসিটির মাধ্যমে এই মেশিনগুলো চালাইতেছেন, আপনাদের কোনো প্রতিকূলতা, কোনো মানে প্রতিবন্ধকতা আছে নাকি?
না, ওরকম কিছু নেই।
তারপর তো এই যে আমি আসলাম, বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুতের এটা কিভাবে আপনারাই করেন?
হ্যাঁ, আমাদের জেনারেটর আছে।
জেনারেটর আছে না?
যে কাজের চাপ থাকলে বিদ্যুৎ এখন গেলে এক ঘন্টা দেড় ঘন্টা।
বিদ্যুৎ কতক্ষণ থাকে বিদ্যুৎ এখন? মানে এক এক ঘন্টা থাকে না, তারপরে আসে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এই যে আপনারা যে মেশিনগুলো চালাচ্ছেন, এগুলা যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনারা কোথায় মেরামত করেন, কিভাবে করেন?
মেশিন নষ্ট হলে মূলত আমি ঠিক করি, আর যদি কোনো পার্টসের সমস্যা হয় ওইটা ঢাকায় নিয়ে যাই, ঢাকায় নিয়ে ওখানে সেরে নিয়ে আসি।
হুম হুম ও, এগুলা তো আসলে এই মেশিনটা এই কিভাবে পরিচালনা পদ্ধতি কিভাবে একটু যদি সংক্ষেপে বলেন তো।
পরিচালনা পদ্ধতিতে আসলে এখানে মনিটর আছে, নিচে মাদারবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, মাদারবোর্ড কোনটা?
জি, মাদারবোর্ড এইটা, নিচে মাদারবোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাদারবোর্ড থেকে আর কি সবকিছু কার্যকর, আর মনিটর তো এখানে আছে, মনিটর দিয়ে সবকিছু
মনিটরে এখানে প্রোগ্রাম ই করে।
প্রোগ্রাম এখানে
আর মেশিন তো অটো, সুতা ছিঁড়ে গেলে কিংবা ই হলে অটো বন্ধ হয়ে যায়, তখন সুতা ই করে আবার চালু করে দেন।
অটো অটো বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
আর এই এই মেশিনটার মোটামুটি দাম কিরকম?
মেশিন এর দাম আসলে ভাইয়া ভ্যারাইটিস, মানে না সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছে।
এটা কি আপনার নতুনটা কিনছেন? সেকেন্ড হ্যান্ড।
আপনার নতুনটা হাই স্পিডের মেশিন বাইশ লাখ একুশ লাখ টাকার মধ্যে, ঠিক আছে। আর নর্মাল যেগুলো সেগুলো বারো লাখ তেরো লাখ, এমনকি দশ লাখেও আপনি পাবেন। মানে চায়না তো মনে করেন আসলে চায়নাকে যেভাবে আপনি বুঝ দিবেন সে সেই সেই টাকার সেই টাকার মেশিন।
ওইভাবে বানা দিবে আর কি, টাকা কম দিবেন ওভাবে বানা দিবে, ওরা বানা দিতে পারে, ওরা সক্ষম।
জি জি জি, ওইভাবে ওই ওইভাবে ওইভাবে ওরা বানা দিবে।
ওদের আসলে আল্লাহ ওদেরকে এইভাবেই এতটা মানে এই টেকনিক্যাল সাপোর্ট ওরা পায়,
এগুলা জাপানি মেশিনগুলা এখনো মনে করেন যে এক কোটি আশি লাখ ষাট লাখ টাকা দাম, সে জাপানিগুলো চায়না বের করে দাম কমায় নিয়ে আসছে।
অনেক দাম এত কমে নিয়ে আসছে।
জি, আমি তো মূলত প্রথম যখন ঢুকছিলাম তখন ছিল জাপানি মেশিন, তাজিমা, বারুদান, একটা মেশিনের দাম এক কোটি আশি লাখ টাকা করেছিল।
তো মাশাআল্লাহ, আপনি তো তাহলে অলরাউন্ডার দেখতেছি, এখানে মেরামত করেন, তারপরে প্রোগ্রাম করেন, ডিজাইন করেন।
ইনশাল্লাহ।
এই কাজগুলো আপনি কোথা থেকে রপ্ত করেছেন, শিখছেন?
এখানে আসলে আমি এই কাজগুলো আমি ঢাকায় ছিলাম, আমি জব করছি। মূলত নিজের একটা আগ্রহ ছিল নিজের থেকে যে আমি এগুলা শিখবো।
হুম
প্রথমত মেশিন চালানো, দ্বিতীয়ত মেশিন ঠিক করা, তৃতীয়ত ডিজাইন কিভাবে বানায়।
হুম হুম হ্যাঁ,
ঠিক আমার নিজের আগ্রহ দিয়ে আমি শিখছি, আমি কারো কাছ থেকে টাকা দিয়ে আমি শিখি নাই। আপনি করছেন, আমি ওইটা লক্ষ্য করছি
এই যে আপনি আপনি এখানে ম্যানেজার হিসেবে আছেন, দায়িত্বে আছেন, আপনার আন্ডারে ছয় সাতজন কর্মচারী আছে, আটজন কর্মচারী আছে, তাদের মধ্যে কি আপনি দেখতে পাচ্ছেন যে ওনারা দুই একজন এরকম আগ্রহ আছে, তারা শেখার শিখতে অনেকটাই পারে, তারা কি এরকম হয়ে উঠছে নাকি, দক্ষতা অর্জন করতে পেরেছে?
পারে ওরকম, কিন্তু আসলে বর্তমানে যুগে ওই ধরনের মন মানসিকতা কারো নেই যে আমি এটা শিখবো।
ওনারা ওই যে গদ বান্ধা যে প্রোগ্রাম সেট করে দিতেছে, বেতন পাইতেছে, কষ্ট করতেছে না কেউ, আসলে বুদ্ধি খাটাতে চায় না।
হ্যাঁ, আমি যেভাবে দিচ্ছি ওইভাবে কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, মানে নিজে যে চিন্তা করবে যে এটা শিখলে আমার লাভ আছে।
হুম,
ভাই, পোশাক সারা জীবন চলবে, মানুষ যতদিন আছে পোশাক শিল্প ততদিন আছে। এই কাজটা শিখে রাখলে কারো লস নাই, ক্ষতি নাই। কিন্তু এই জিনিসটা হ্যাঁ
এটা আগ্রহ থাকতে হবে তো, যেমন আপনাকে প্রশ্ন করতে হবে ভাই এই যে এটা ই হয়েছে, এটা কিভাবে কি করে, কিংবা আপনি করবেন ওটা দেখেও অনেকে শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু এই ধরনের আগ্রহটা বর্তমানে কোথাও কারো নেই। এরা খালি সময় পাস করবে, কিভাবে টাইম শেষ হবে, বারো ঘন্টা শেষ হবে, এটাই ঠিক আছে।
হুম, এটাই। আচ্ছা, আর একটা এই যে মেশিন, মেশিনের আসলে কিরকম মানে নষ্ট কিংবা রিপেয়ার করতে হয়, কি কি জিনিসগুলো খেয়াল করতে হয়?
বিশেষ করে আপনার ওভাবে তেমন কিছু নষ্ট হয় না, আবার নষ্ট হলেও অনেক কিছু হয়।
হুম
ফুল গিয়ার যায়, হাফ গিয়ার সেট যায়, স্প্রিং যায়, টেনশন স্প্রিং যায়, ফিট স্প্রিং যায়, ফিট ভেঙে যায়, লোডার হুক নষ্ট হয়ে যায়, ঘুরে যায়, ঠিক আছে।
হুম হুম
মূলত বিশেষ করে নিডেলটা ভাঙে, বিশেষ করে নিডেলটা বেশি ভাঙে।
ওটা ওই কর্মচারীরা নিডেল সেট করতে পারে তো না?
হ্যাঁ জি জি হ্যাঁ, এগুলো কর্মচারী করে।
হ্যাঁ। আর আর এই হঠাৎ করে ধরেন বিদ্যুৎ গেল, মেশিন বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
সেক্ষেত্রে ডিজাইন মনে করেন নড়ে যায়, ডিজাইন মনে করেন যে যেখানে থাকে ওখান থেকে সরে যায়, পরে আবার মিল করে দিতে হয়।
ওটা ওটা একটু সময় লাগে নাকি ওটা করতে?
না, সময় লাগে না,
ও, মানে ওটা খেয়াল করে দিতে হয়।
ওইটা খেয়াল করে দিতে হয়।
হয়তো এখন মেশিনটা বন্ধ হয়ে গেছে, ওই প্রোগ্রামের সাথে ওই মনিটর দেখে ওটা কোন জায়গায় সেট করে দিলে ওইটা আবার নকশিটা সুন্দর মতো হবে।
হুম হুম জি জি
ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার এই এমব্রয়ডারি মেশিন দেখলাম, এখানে কি ধরনের কাজ আপনারা করতেছেন। আহ, আপনার জন্য শুভকামনা রইল।
অবশ্যই দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল ভাই।
হুম।